ঝিনাইদহ আগামী জাতীয় নির্বাচন ও ৭ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস সফলভাবে পালনের আহ্বান ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ঝিনাইদহ সদর উপজেলার ১ নং সাধুহাটি, ২ নং মধুহাটি ও ৩ নং সাগান্না ইউনিয়ন বিএনপির আয়োজনে আগামী জাতীয় সংসদ নির্বাচন ও ঐতিহাসিক ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের লক্ষ্যে এক প্রস্তুতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৪ নভেম্বর বিকেল ৪টায় সাগান্না ইউনিয়নের উত্তর নারায়ণপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম.এ. মজিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মুন্না, জেলা বিএনপির সহসভাপতি ও সদর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু সহ জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ। সভায় সভাপতিত্ব করেন জেলা বিএনপির সহসভাপতি ও সাগান্না ইউনিয়ন বিএনপির সভাপতি আবদুল্লাহ আল মামুন। সঞ্চালনা করেন সাধুহাটি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম। বক্তারা বলেন, ঝিনাইদহ হরিণাকুণ্ডু ২ আসনের ধানের শীষের প্রার্থী নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও পত্রিকায় যে নানা বিভ্রান্তিকর প্রচারণা চলছে, তা সম্পূর্ণ ভিত্তিহীন। এসব গুজবে কান না দিয়ে নেতাকর্মীদের নিজেদের দায়িত্বে কাজ চালিয়ে যেতে হবে। তারা আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভালোভাবেই জানেন দলের জন্য কে যোগ্য প্রার্থী। দলের নির্দেশনা অনুযায়ী কাজ করলে ঝিনাইদহ ২ আসনে ধানের শীষ বিজয়ী হবে ইনশাআল্লাহ। সভায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন।
মনোনীত প্রার্থী করতে হবে, আপনাদের আশা আকাঙ্ক্ষিত প্রার্থীদের করতে হবে। অতএব কোনো কারণে নির্বাচনী কোনো কাজ থেকে পিছিয়ে থাকবেন না। পরিষ্কার কথা।